হাজারো শিক্ষার্থীর স্বপ্ন মেডিকেল, আর বর্তমান সময়ে মেডিকেল হলো সোনার হরিণ। সো যেহেতু আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অনলাইনে আবেদন শুরু হতে যাচ্ছে, সো তোমাকে কিন্তু কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেহেতু এবছর নতুন করে তোমাদের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা হচ্ছে, সো তোমাদের অনলাইনে কলেজ চয়েস যখন দিবা তোমাকে কিছু জিনিস ফলো করতে হবে। এই জিনিসটা তোমাকে আগে আইডেন্টিফাই করে যেতে হবে, কারণ কম্পিউটার যখন দোকানে যাবা অনেক ভিড় থাকে, তোমাকে কিন্তু অত সময় নিয়ে কিন্তু সবকিছু আর ঠিকঠাক করে দিবে না। সো তোমাকে আগেই ডিসাইড করে নিয়ে যেতে হবে। সো তোমাকে আগেই চিন্তা করতে হবে যে আসলে তুমি কোন দিকে মুভ করবা, ঠিক আছে? কিছু কথা বলবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আর মেডিকেল ভর্তি পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে শর্ট সাজেশন এবং গাইডলাইন পেতে অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে দেখো মেডিকেল আপডেট দু হাজার ছাব্বিশ, এবছর দু হাজার ছাব্বিশ সালে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। আর দেখো প্রথমবারের মতো মেডিকেল এবং ডেন্টাল একদিনেই এক্সাম হবে। হ্যাঁ, তোমাদের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা তোমাদের কিন্তু একদিনেই হবে, এটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে, আর কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই। এবং আবেদন শুরু দেখো এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, মানে এগারো তারিখ থেকে তুমি কিন্তু কি করতে পারবা, অনলাইনে আবেদন করতে পারবা। এখন দেখো সকাল দশটা বাজে, সকাল দশটা বাজে থেকে তুমি কি করতে পারবা, অনলাইনে আবেদন করতে পারবা। এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তুমি কি করতে পারবা, অনলাইনে আবেদন করতে পারবা। এখন এই যে এইটুকু তুমি আবেদন করলা, কিন্তু তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দেখো সরকারি মেডিকেল কলেজ কয়টা রয়েছে, সাঁইত্রিশটা। ডেন্টাল কলেজ রয়েছে সরকারি নয়টা। এখন অনেকেই স্বপ্ন দেখো যে শুধু হচ্ছে সরকারি মেডিকেল কলেজে তুমি হচ্ছে পড়বা। সো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, সাঁইত্রিশটা সরকারি মেডিকেল কলেজ তুমি চয়েস দিয়ে দিতে পারো, ঠিক আছে? এখন তুমি কিভাবে চয়েস দিবা, তাহলে একটা শিক্ষার্থী কাজ করে কি, আগে দেখে হচ্ছে বিভাগীয় শহরগুলোতে যতগুলো মেডিকেল কলেজ আছে তারা দেয়, তারপরে হচ্ছে তোমার কিভাবে দেয়, তোমার হচ্ছে বিভাগীয় শহরের যে মেডিকেল কলেজগুলো রয়েছে সরকারি, এরপরে যে উপজেলা ভিত্তিক যদি কোনো সরকারি মেডিকেল কলেজ থাকে সেগুলো কিন্তু তারা স্টেপ বাই স্টেপ দিয়ে থাকে। এখন তুমি এইভাবে চয়েস তো দিবাই। এবং এরপর দেখো ডেন্টাল কলেজ, কেউ যদি মনে করে শুধু ডেন্টালে পরীক্ষা দিবে, ডেন্টিস্ট হতে চায়, তো সেই ক্ষেত্রে শুধু নয়টা কলেজ দিলেই কিন্তু সে হচ্ছে যদি তার পজিশন ভালো থাকে, মেরিট পজিশন ভালো থাকে, তাহলে কিন্তু ডেন্টালের সুযোগ পাবে। আবার দেখো মেডিকেল প্লাস ডেন্টালে টোটাল মিলে হচ্ছে ছেচল্লিশটা হচ্ছে সরকারি কলেজ রয়েছে। এখন এই যে বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে এই জিনিসটা ফলো করা, মেডিকেল এবং ডেন্টাল এই দুইটা যদি তুমি যদি ফলো করো, তাহলে দেখো তোমার যদি টার্গেট থাকে হচ্ছে সরকারি মেডিকেল কলেজ, তাহলে তুমি সাঁইত্রিশটা সরকারি মেডিকেল কলেজ তুমি কি করবা, আগে চয়েস দিলা। এরপর দেখো তুমি কি করলা, ডেন্টাল কলেজেও চয়েস দিয়ে রাখবা। যদি তোমার লাক ভালো থাকে, তোমার পজিশন যদি ভালো থাকে, তাহলে দেখা যাচ্ছে তুমি কিন্তু কি করতে পারো, ডেন্টাল কলেজেও তোমার চান্সটা হয়ে যেতে পারে। আবার তুমি যদি চিন্তা করো যে ডেন্টাল এবং হচ্ছে সাঁইত্রিশটা মেডিকেল কলেজ কম্বাইন্ড আকার দিব, যে যেটা র্যাঙ্কে ভালো আছে সেই পজিশন অনুসারে আমি দিব, সো সেগুলো তুমি ওইভাবে সাজিয়ে দিতে পারো। তার মানে তোমার কোনটা ফলো করা উচিত, তোমার ছেচল্লিশটাই হচ্ছে চয়েস দেওয়া উচিত। আর কেউ যদি মনে করে যে না আবার শুধু মেডিকেলই চাই, তাহলে তুমি কি করতে পারো, তুমি হচ্ছে সাঁইত্রিশটা সাঁইত্রিশটা মেডিকেল কলেজে দিয়ে রাখতে পারো, ঠিক আছে? আর কেউ যদি মনে করো যে আমার ডেন্টালই চাই, তাহলে ডেন্টাল দিতে পারো। তবে বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে এইটা দেওয়া। এইটা দিলে তোমার এই ছেচল্লিশটা চয়েস দিলে আসন ফাঁকা থাকার সাপেক্ষে তুমি দেখা যাচ্ছে তোমার লাক ভালো থাকলে তুমি কিন্তু চান্সটাও পেয়ে যেতে পারো, ঠিক আছে স্যার? এবছর তোমরা যারা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে। এই এক্সাম ব্যাচ প্রতিদিন রাত দশটায় পরীক্ষা হয়ে থাকে, ঠিক আছে? এই মুহূর্তে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা চলছে, আর সত্তর প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা। ফি হচ্ছে দেখো তিনশো টাকা। আর ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে মেডিকেল এক্সাম ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। তুমি কি করবে, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে ভাই বলবা যে ভাইয়া আমি লাস্ট এত নম্বর থেকে পেমেন্ট করেছি বা স্ক্রিনশট দিবা, আমাকে মেডিকেল এক্সাম ব্যাচে বা ডেন্টাল এক্সাম ব্যাচে অ্যাড করে দেন, তাহলে তোমাকে অ্যাড করে দেবে সঙ্গে সঙ্গে সাজেশনগুলো দিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে এক্সাম রুটিন দিয়ে দেওয়া হবে। এবং আজকে থেকে তুমি চাইলে প্রতিদিন রাত দশটায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ SobujSir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আমরা সকলেই জানি আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কবে কত তারিখে হবে?